ভার্সিটিতে 2011-12 সালে এসেছিল এবং এই ম্যাথটি কিন্তু দেখতে বেশ কঠিন দেখে অনেকেই পারেনি, কিন্তু ম্যাথটি যে আসলে অনেক সহজ সেটি তোমাদের আমরা বুঝাবো। তো ম্যাথটি আসলে কি ছিল? ম্যাথটি ছিল e to the power x into 1 plus x divided by cos square x into x dx। কি করবে তোমরা? এত কঠিন একটি অঙ্ক, এই অঙ্ক দেখে অনেকেই কিন্তু এমসিকিউর দিকে এগুতেই চায় না, যে এটি কিভাবে আমরা সলভ করব সেটির দিকে অনেকে এগুতেই চায় না, কিন্তু তোমাকে আমি দেখাবো যে এটি কিভাবে খুব ইজিলি সলভ করা যায়। একটা জিনিস তোমাদের বলে রাখছি যে তোমাদের প্রশ্নটি যারা করেন তারা কিন্তু তোমাদেরকে একদম খুবই ভয়ঙ্কর কঠিন একদম রকেট সায়েন্সের কোনো কিছু দেন না। তোমাদের তারা দেন এমন একটি জিনিস যেই জিনিসটি একটু মাথা খাটালেই তোমরা যদি মাথায় একটু ব্রেনস্টর্মিং করো তাহলেই কিন্তু তোমরা ম্যাথগুলোকে সলভ করে ফেলতে পারবে। তাহলে কিভাবে বুদ্ধিটা হচ্ছে যখন এই ধরনের খুব কঠিন কিছুকে একটি ফাংশন আকারে দেখবে, এটাকে জেড ধরে ফেলবে, চোখ বন্ধ করে জেড ধরে ফেলবে। তাহলে আমরা কি বলতে পারি? Z equal to x into e to the power x ধরে ফেললাম। লাভটা কি? দেখো আমি বলেছিলাম না যে একটু মাথা ওকে ডিফারেন্সিয়েট করো, এবং ডিফারেন্সিয়েট যদি তোমরা করো তাহলে যেই জিনিসটি পাবে ডান সাইডে এখানে তোমরা ডিজেড পেলে plus x into e to the power x। Just আমরা ইউভি মেথডে সলভ করে ফেললাম। এখন আসো তাহলে ই টু the power এক্সকে যদি আমরা কমন ধরে নেই তাহলে আমরা পাবো 1 plus x into dx। যেই জিনিসটি ইন্টারেস্টিং দেখো, লক্ষ্য করো, ইতিমধ্যে কিন্তু আমরা এই পার্টটিকে এটার সাথে আমরা মিলাতে পারি, এখানে যে পার্টটি ছিল সেই পার্টটির সাথে আমরা মিলাতে পারি। তাহলে আমরা এই পুরো জায়গায় কিন্তু আমরা ডিজেড বসিয়ে দিতে পারি, তাই না বন্ধুরা? হ্যাঁ অবশ্যই আমরা পারি। তাহলে পুরো ফাংশনটি কি দাঁড়াচ্ছে? উপরের ফাংশনটি দাঁড়াচ্ছে ডিজেড। তাহলে নিচে কি আসছে লক্ষ্য করো, নিচে কিন্তু এই জিনিসটিকে আমরা জেড ধরেছি, তার মানে হচ্ছে cos square z চলে আসছে। এখন এটাকে আমরা কিভাবে সলভ করব লক্ষ্য করো, এই জিনিসটিকে আমি যেভাবে সলভ করব সেটি হচ্ছে cos square z কে জাস্ট যদি 1 by cos square z মানে কি আসলে 1 by cos square z হচ্ছে sec square z dz। এখন দেখো তো এই জিনিসটা পরিচিত লাগছে কিনা, sec square z into sec square z dz কে ইন্টিগ্রেট করলে আমরা সরাসরি পেয়ে যাই সূত্র অনুযায়ী tan z plus c। এই সূত্রটি তোমরা সূত্রের কাগজে দেখলেই পেয়ে যাবে। তাহলে এখানে z এর মানটা কি ছিল? z এর মান ছিল x into e to the power x, তার মানে এটি ফাইনালি পাবো tan into x into e to the power x plus c। So দেখেছো কত কঠিন একটি অঙ্ক, মনে হচ্ছে কিচ্ছু পারবো না।
জাস্ট এই জিনিসটিকে জেড ধরার পরে তিন লাইনে অঙ্কটি মোটামুটি 3-4 লাইনেই শেষ হয়ে যাচ্ছে। তোমাদের প্রত্যেকটি ম্যাথ করার জন্য ঢাকা ভার্সিটিতে তোমরা খুব সম্ভবত 45 সেকেন্ডের মতো সময় পাবে এবং সেই 45 সেকেন্ডের মধ্যে কিন্তু এই ধরনের ম্যাথটি তোমরা খুব ইজিলি করে ফেলতে পারবে, যদি তোমরা জানো কোন মেথডে তোমাদেরকে এগোতে হবে। তোমরা যারা আমাদের সাথে আছো, আমাদের এই লাইভ ক্লাসটি তোমরা শেয়ার দাও বেশি বেশি করে, যাতে করে তোমাদের ফ্রেন্ড যারা এত ইন্টারেস্টিং একটি ক্লাস মিস করছে সেই ক্লাসটি দেখতে পারে। এমনকি আমাদের লাইভ ক্লাসটি যখন শেষ হয়ে যাবে, আমরা আমাদের লাইভ ক্লাসটি কিন্তু গ্রুপে আপলোড দিয়ে দিই। সো তোমরা যত বেশি শেয়ার করবে, তোমরা পরবর্তীতে আবার নিজেরাও যদি কোনো প্রবলেম থাকে বারবার এই লাইভ ক্লাসটি কিন্তু তোমরা দেখতে পারবে। এখন আসো এর পরের যে প্রবলেম, আমরা আর তোমাদের দুটো প্রবলেম দেখাবো, তারপরেই মোটামুটি তোমরা বুঝে যাবে যে integration এর কত বড় একটি পার্ট তোমরা কত ছোট একটি সময় শিখে ফেলতে পেরেছো। এখানে দেখো একটি ফর্মুলা আমি লিখেছি, ফর্মুলাটি আসলে কি বোঝাচ্ছে? এখানে ফর্মুলাতে আছে e to the power x into gx, অর্থাৎ এক্স এর একটি function gx plus g prime x। তার মানে এই gx কে ডিফারেন্সিয়েট করে যেটি পাই সেটি হচ্ছে g prime x into dx। এটাকে যদি ইন্টিগ্রেট করতে বলা হয়, অর্থাৎ এই যে এই টার্মটিকে যদি ইন্টিগ্রেট করতে বলা হয় তাহলে কি হবে? আমরা সরাসরি লিখে দিতে পারি e to the power x into function of x plus c। আমি আবারও বলছি, e to the power x এর সাথে যদি x এর একটি ফাংশন প্লাস ওই ফাংশনটিরই ডেরিভেটিভটি থাকে এবং এটাকে যদি ইন্টিগ্রেট করতে বলে, তাহলে আমরা সরাসরি লিখে দিতে পারি e to the power x into ওই ফাংশনটি প্লাস সি। এখন এই জিনিসটার একটি প্র্যাকটিক্যাল এক্সাম্পল আমরা দেখব, যেই জিনিসটি ঢাকা ভার্সিটিতে 2000-2001 সালে ভর্তি পরীক্ষায় এসেছিল। প্রশ্নটি ছিল x into e to the power x divided by x plus one whole square dx, অর্থাৎ এই ফাংশনটিকে আমরা এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেট করব, করলে আসলে আমরা কি পাই। সো লক্ষ্য করো, যখনই এই ধরনের একটি টার্ম থাকে, খুব জটিল টার্ম মনে হচ্ছে, এবং এটি আমি বারবার বলছি কারণ এটা কিন্তু অনেকবার এসেছে। সো এই ধরনের ম্যাথ থাকলে তোমরা যেই জিনিসটি করবে, প্রথমত এই ধরনের একটি ফর্মুলা এটাকে নিয়ে আসার চেষ্টা করবে। কিভাবে করতে পারি লক্ষ্য করো, আমরা এই জিনিসটিকে লিখতে পারি যে যদি আমরা উপরে নিচে কাটাকাটি করে একটি x প্লাস ওয়ান আনতে পারি এবং আরেকটি x প্লাস ওয়ান স্কোয়ার আনতে পারি, তাহলে কিন্তু মোটামুটি এই ফরম্যাটের দিকে আমরা এগিয়ে যাব। কিভাবে এগিয়ে যাব লক্ষ্য করো, এখানে আমরা লিখতে পারি x plus one minus one plus minus করে দিলাম, সো মানের কোনো চেঞ্জ হলো না, into to the power x divided by x plus one whole square। এটাকে আমাদের এখন ইন্টিগ্রেট করতে হবে। তাহলে লক্ষ্য করো পার্থক্যটি কি আসলো, পার্থক্যটি আসলে এখন এটাকে যদি এই অংশটিকে আমি এক রাখি এবং এই অংশটিকে আলাদা রাখি, তাহলে হবে x প্লাস ওয়ান, এখানে ই টু the power extra আমি পরে কমন নিয়ে নিব, x plus one divided by x plus one whole square minus one, এই ওয়ানটি চলে আসলো x plus one whole square, এবং এই পুরোটির সাথে e to the power x গুণ আকারে রয়েছে।
তাহলে কি হলো? তাহলে লক্ষ্য করো এখানে হয়ে যাবে হচ্ছে x plus one আর x plus one whole square কাটাকাটি গিয়ে হবে নিচে one plus one by x plus one, এবং এইখানে হবে one by x plus one whole square into e to the power x dx। এখন দেখো ইন্টারেস্টিং ব্যাপার, এটা কিন্তু ইতিমধ্যে এই ফরম্যাটে চলে এসেছে। কিভাবে এই ফরম্যাটে চলে এসেছে? কারণ x plus one এটাকে যদি আমি ডিফারেন্সিয়েট করি তাহলে আমি যেই জিনিসটি পাবো সেটি হচ্ছে minus one by x plus one whole square। তার মানে এটাকে যদি আমরা ফাংশন অফ এক্স ধরি, এই অংশটি দাঁড়াচ্ছে এফ প্রাইম অফ এক্স, অর্থাৎ এটিকে ডেরিভেটিভ করলে এটি পাচ্ছি। তার মানে আমাদের যে নিয়মটি ছিল আমি এটাকে সরাসরি লিখতে পারি e to the power x into one by এই ফাংশনটি, অর্থাৎ মানে e to the power x into ফাংশনটি, যে ফাংশনটি হচ্ছে one by x plus one। আবারও বলছি, যেহেতু এটি ফাংশন এবং এই ফাংশনেরই ডেরিভেটিভ এটি, আমি সরাসরি এই সূত্র অনুযায়ী লিখতে পারি e to the power x into এই ফাংশনটি, অর্থাৎ one by x plus one plus c আমরা পেয়ে যাচ্ছি। অর্থাৎ আমাদের ফাইনাল অ্যান্সারটি হয়ে যাচ্ছে e to the power x divided by x plus one plus c। So দেখেছো কত কঠিন একটি জটিল ফর্ম ছিল এবং আমরা খুব সহজে অঙ্কটি করে ফেললাম। তোমরা এই ধরনের ফরম্যাটের কোনো অঙ্ক যদি পাও সরাসরিভাবে এই ফরম্যাটে অ্যাপ্লাই করার জন্য তোমরা এইভাবে ভেঙে নেবে প্রথমে, এবং ভাঙার পরে তোমরা জাস্ট সরাসরি অ্যান্সারটিতে চলে আসতে পারবে। বন্ধুরা, এই ধরনের খুব ক্রিটিক্যাল ম্যাথগুলো তোমাদের যত বেশি প্র্যাকটিস তোমরা করবা তত বেশি কিন্তু তোমরা এই প্রবলেমগুলো সলভ করতে পারবে এবং সবচেয়ে কম সময়ের মধ্যে, আমি আবারও বলছি কম সময়। সো integration by parts জিনিসটা আসলে কি? integration by parts জিনিসটা হচ্ছে যে যদি কখনো এমন ফাংশন থাকে যেই ফাংশনটিতে এতক্ষণ আমরা একটি ফাংশন দেখেছি, কিন্তু you into V আকারে যদি একটি ফাংশন থাকে, অর্থাৎ দুইটি ফাংশন গুণ আকারে রয়েছে, এটিকে ইন্টিগ্রেট করতে বলে, তাহলে কিভাবে আমরা ইন্টিগ্রেট করব? এটির মেথডটি হচ্ছে একটিকে আমরা ইউ ধরলাম এবং আরেকটিকে যদি ভি ধরি, তাহলে সূত্রটি হচ্ছে uv dx equal to u summation of v dx u into integration of v with respect to x v dx minus আবারও integration du by dx integration দিয়ে v dx dx। এই সূত্রটি তোমাদের মনে রাখতে হবে। এবং এখানে এই যে uv ধরলাম না, এই uv হচ্ছে এখানে যে uv ধরেছিলাম, ফর এক্সাম্পল একটি ফাংশন যদি হয় x into e to the power x, হ্যাঁ ধরলাম আমি x কে ধরলাম u, E to the power x কে ধরলাম ভি। তাহলে আমরা এইখানে লিখবো এক্স, এইখানে লিখবো e to the power x, এই ইউ এর জায়গায় আবার আসবে এক্স, আর এখানে ভি এর জায়গায় হবে e to the power x। So তোমরা বুঝতে পেরেছো uv আসার ফলে এই সূত্রটিকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব। যে কোনো ফাংশন যদি এভাবে গুণ আকারে থাকে তাহলে আমরা কিভাবে ফাংশনটিকে সলভ করব। uv থেকে ধরে এই সূত্রটি তোমাদের মোটামুটি মুখস্থ রাখতে হবে। এখন ইন্টারেস্টিং ব্যাপার যে প্রশ্নটি থাকে সেটি হচ্ছে এই uv একটি ফাংশন থাকলে আমরা কিভাবে ধরবো? আমরা কি র্যান্ডমলি ধরবো যে এটাকেও আমি চাইলে ইউ ধরলাম বা এটাকেও ইউ ধরলাম, এভাবে করব? না, এভাবে করব না। কোনটিকে ইউ ধরবো আর কোনটিকে ভি ধরবো এটি মূলত ডিপেন্ড করে নিয়ম আছে, যে নিয়মটি আমরা সংক্ষেপে তোমাদের জন্য বলতে পারো লিয়াট, LIATE। তার মানে হচ্ছে এই প্রত্যেকটি যেই লেটার আছে একটি একটি জিনিসকে সিগনিফাই করে, সিগনিফিকেশনগুলো পাশে লেখা রয়েছে। দেখো, L for logarithmic function, I for inverse, A for algebraic function, T for trigonometric function এবং ই ফর এক্সপোনেনশিয়াল। মানে এই ফাংশনগুলোতে যেই জিনিসটা যেটার মধ্যে পড়ে সেটা যদি আগে থাকে তাহলে সেটাকে ইউ ধরবে, অর্থাৎ আগে যেটি আছে সেটাকে ইউ ধরবে, পরে যেটি আছে সেটাকে ভি ধরবে। একটা উদাহরণ দিয়ে খুব ইজিলি বুঝতে পারবে। ধরো এই ফাংশনটিতে আমাদের ফাংশনটি কি ছিল, x into e to the power x dx। দেখো x কি, x হচ্ছে অ্যালজেব্রিক, রাইট? আর এই e to the power x কি, এক্সপোনেনশিয়াল ই। এখন দেখো এ আগে রয়েছে না ই আগে রয়েছে? এখানে অবশ্যই এ আগে রয়েছে, যেহেতু ই পরে এবং এ আগে, তার মানেটা হচ্ছে তুমি x কে ধরবে ইউ এবং এই e to the power x কে ধরবে ভি। আরেকটি উদাহরণ দিই, যেমন লক্ষ্য করো যদি এরকম একটি ফাংশন থাকে যে x into sine inverse x dx, এটাকে আমাকে সলভ করতে হবে। লক্ষ্য করো x টি কি, অ্যালজেব্রিক ফাংশন, আর সাইন ইনভার্স এক্স এটা কি, এই যে এখানকার ইনভার্স ফাংশনটা। এখন দেখো কোনটা আগে হয়েছে, আই আগে না এ আগে? যেহেতু আই আগে রয়েছে এবং এটি পরে রয়েছে, তার মানে হচ্ছে I কে ধরবো আমরা, অর্থাৎ আই যেটি অর্থাৎ সাইন ইনভার্স এক্স, এটাকে ধরবো আমরা ইউ, এবং এই এক্স অর্থাৎ অ্যালজেব্রিক ফাংশন যেটি সেটিকে তো আমরা ধরবো ভি। সো দেখেছো দুটো ম্যাথে কিন্তু এক্স একটিতে ইউ ধরলাম এবং এক্স একটিতে ভি ধরলাম। এই জিনিসটি এটির যে ক্রমানুসার এই অনুযায়ী করব। এটি কিন্তু কোনো একদম ফর্মাল কোনো নিয়ম না, কিন্তু এই নিয়মটি ইম্পর্টেন্ট হচ্ছে এটাকে এমনভাবে সাজানো হয়েছে যাতে করে এই ইউ টার্মগুলোকে আসলে ইন্টিগ্রেট করা আসলে এমনিতে কঠিন। সেই জন্য আমরা ভি কে মূলত ইন্টিগ্রেশনের ভিতরে রাখার জন্যই এই ক্রমটি আমরা ফিক্স করা হয়েছে। এখন একটি এক্সাম্পল দিচ্ছি, আজকে লাস্ট যে এক্সাম্পলটি, সেই এক্সাম্পল দিলেই তোমরা বুঝে যাবে ইন্টিগ্রেশন বাই পার্টটি কিভাবে করা হয়। খুবই পপুলার এবং খুবই পরিচিত একটি ইকুয়েশনই দিচ্ছি তোমাদের, একটি integration ই আমরা করব তোমাদের বোঝার জন্য। সেটি হচ্ছে ln x dx equal to কি। তোমরা প্রায় একটি ভুল করো, ভুলটি কি আসলে? ভুলটি হচ্ছে তোমরা ভাবো যে এখানে তো আসলে শুধুমাত্র ln x রয়েছে, ln x কে ডিরেক্টলি আমরা ইন্টিগ্রেট করলেই তো হয়ে যায়। আসলে কিন্তু একটিতে uv method apply করা যাবে। কেন? আলাদা ফাংশন x এর, এবং এই ln x টিও কিন্তু x এর একটি ফাংশন। সো এটাকে আমরা কিভাবে সলভ করব? প্রথমে আসি, একটু আগে আমি যে লিয়াটের কথা বললাম, এখানে ln x টি কি? L সবার আগে, আর এই dx টি হচ্ছে অ্যালজেব্রিক ফাংশন a। যেহেতু L আগে রয়েছে সুতরাং ln x কে আমরা ধরবো u এবং dx কে আমরা ধরবো 1 ইন্টু dx কে আমরা ধরবো v। তার মানেটা হচ্ছে, তাহলে এই ম্যাথটিতে আমরা কিভাবে করব? আমাদের আগের যেই সূত্রটি ছিল সেই সূত্রটি যদি তোমরা খেয়াল করো, আমরা খুব ইজিলি এখন বলতে পারবো যে এই জিনিসটিকে লেখা যায় u। আমি সূত্রটি তোমাদের জন্য দেখো সূত্র থেকে আমি কিভাবে লিখতে পারি, আমরা লিখতে পারি ln x, অর্থাৎ এই যে u জিনিস এখানে ছিল হচ্ছে v dx, তার মানে হচ্ছে ln x এটা কি থাকছে, তার মানে হচ্ছে dx টি শুধুমাত্র থাকছে, তাই তো? dx টি যদি শুধুমাত্র থাকে ইন্টিগ্রেট করার ফলে এটা পরে আসছে, তাহলে এটার সাথে মাইনাস কি হবে? মাইনাস হবে ddx of ln x, ddx of u ছিল, so ddx of ln x, আমরা ln x K u ধরেছি। এরপরে যেই জিনিসটি থাকবে সেটি হচ্ছে এর সাথে আবার integration আকারে v ছিল, এখানে v হচ্ছে dx, 1 dx বা dx যেটি বলো dx, এবং এটি করার পরে আবার এই পুরোটিকে আরেকবার ইন্টিগ্রেট করা হচ্ছে। তাহলে আমরা কি পাচ্ছি দেখো, ln x তো ln x বাইরেই আছে, dx কে ইন্টিগ্রেট করলে আমরা কি পাই? আমরা x পাই, সো x টিকে আমরা সামনে লিখে দিলাম। এখন আসো ln x কে ডিফারেন্সিয়েট করলে আমরা কি পাই? ln x কে ডিফারেন্সিয়েট করলে আমরা পাই 1 বাই x, আর এই dx কে ইন্টিগ্রেট করলে আমরা পাবো x, আর এখানে তো dx আগে ছিলই, সো dx আমরা পেয়ে যাচ্ছি। এরপরে খেয়াল করো কি হচ্ছে, x ln x এর কাজ শেষ, সো এটা আগের মতোই থাকছে, এবং এখানে কিন্তু এই দুটো কাটাকাটি চলে যাবে, সো এটা হবে মাইনাস integration dx। So এই জিনিসটির ভ্যালু কত আমরা সবাই জানি যে এটা ইকুয়াল টু হচ্ছে x, তার মানে হচ্ছে ফাইনালি আমাদের যে মানটি চলে আসছে সেটি হচ্ছে x ln x minus x। আবার খেয়াল করো আমরা কি করলাম, আমরা ln x K u ধরেছি এবং আমরা ডিএক্স কে ভি ধরেছি এবং এর ফলে uv এর যে মেথডটি ছিল সেই মেথডের মাধ্যমে আমরা দেখতে পেরেছি যে কিভাবে আমাদের সলভের দিকে আমরা চলে গেলাম এবং এই সলভের দিকে আমরা প্রত্যেকটিকে আলাদা ইউ এর জায়গায় ইউ এবং ভি এর জায়গায় ভি বসিয়ে, অর্থাৎ ইউ এর জায়গায় ln x এবং ভি এর জায়গায় dx বসিয়ে আমরা সলভের দিকে এগিয়ে গেলাম এবং ফাইনালি আমরা x ln x minus x এই সলিউশনের দিকে এগিয়ে গেলাম। এই ম্যাথটিও কিন্তু প্রায়শই তোমাদের বিভিন্ন ভর্তি পরীক্ষায় চলে আসে এবং শুধু এই ম্যাথটি নয়, integration by parts বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতে integration by পার্টটি কিন্তু অনেক বেশি বেশি আসে এবং এই পার্টটি বড় দেখে তোমরা ভয় পাও, কিন্তু খুব সহজে তোমরা যদি খুব কম টাইমে করতে চাও তাহলে বেশি বেশি করে তোমরা প্র্যাকটিস করবে, কারণ integration এমন একটি জিনিস যেই জিনিসটি যদি তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি সহজে তোমরা এই integration টিকে আয়ত্ত করতে পারবে। সো বন্ধুরা, আমাদের আজকের ক্লাস মোটামুটি এখানেই শেষ হয়ে যাচ্ছে। আশা করছি integration এর মতো একটি বড় ব্যাপারকে আমরা খুব সহজে তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি। তোমাদের আরও কিছু জানতে চাওয়ার থাকলে আমাদের সাথে তোমরা যোগাযোগ করবে এবং আমাদের যে গ্রুপটি রয়েছে সেখানে তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই করবে, প্রশ্নগুলো আমরা উত্তরটি দেওয়ার চেষ্টা করবো। এবং পরবর্তী তোমরা শুধুমাত্র পরবর্তী নয়, আর কোন কোন ক্লাস তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং কোন ক্লাস করলে তোমাদের আসলে তোমরা অনেক বেশি উপকৃত হবে, যেগুলো ভার্সিটিতেও অনেক বেশি কাজে আসতে পারে, সেই ক্লাসগুলোর কথা আমাদের কমেন্ট সেকশনে তোমরা লেখো। আমাদের ভিডিওটি শেষ হয়ে যাওয়ার পরও তোমরা শেয়ার করো, কারণ শেয়ার করলে আরও বেশি বন্ধুরা তোমাদের সাথে জয়েন করতে পারবে। আমাদের লাইভ ক্লাসটি আপডেটেড রয়েছে গ্রুপে, তোমরা লাইভ ক্লাসটি যদি আরেকবার দেখতে চাও, ম্যাথের কোনো জিনিসটি আরেকবার বুঝতে চাও, আমাদের লাইভ ক্লাসে আবার ঢুকো, আবার ঢুকে তোমরা তোমাদের প্রশ্নগুলো এমনকি যে কোনো জিজ্ঞাসা যদি থাকে সেগুলো করো, আমরা চেষ্টা করব তোমাদের সব উত্তর দেওয়ার জন্য। এবং তোমাদের জন্য ইম্পর্টেন্ট যে ব্যাপারটি সেটি হচ্ছে আমাদের নেক্সট ক্লাসটি হবে মঙ্গলবার 20 আগস্ট চলতড়িতের উপর। তোমাদের সবার প্রিয় রাতুল ভাই তোমাদের চলতড়িতের ক্লাসটি নেবে এবং সত্যি কথা বলতে আমি নিজেও রাতুল ভাইয়ের চলতড়িতের ক্লাসটি করার পরে অনেক কিছু শিখতে পেরেছি। সো রাতুল ভাইয়ের ক্লাসটি তোমরা একদমই মিস করবে না। এবং বুধবার অর্থাৎ 21শে আগস্ট তোমাদের কাছে রয়েছে সাধারণ জ্ঞানের শুভ ভাইয়ের ক্লাস। শুভ ভাইয়া যেভাবে উইকিপিডিয়ার মতো করে সাধারণ জ্ঞানের বিভিন্ন জিনিস বলে থাকে, তোমরা বুধবারের এই ক্লাসটি যদি জয়েন করো তোমরা সাধারণ জ্ঞানের এক একজন, বিশেষ করে তোমাদের যাদের টার্গেট হচ্ছে ঢাকা ভার্সিটির অন্যান্য যে ইউনিটগুলো রয়েছে, আমরা ডি ইউনিট জানি, সেই ডি ইউনিটের জন্য তোমাদের যাদের অনেক বেশি টার্গেট রয়েছে তারা সাধারণ জ্ঞানের শুভ ভাইয়ের ক্লাসটি ভুলেও মিস করবে না। সো আজকে এ পর্যন্তই। আশা করি integration এ তোমাদের যেই সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর অনেকগুলোই দূর হয়েছে এবং তোমাদের জন্য আমার পার্সোনাল যেই অ্যাডভাইসটি সেটি হচ্ছে সময় কিন্তু হাতে বেশি নেই। সো এখন থেকে এই কয়েকটি দিন অনেক বেশি লেখাপড়া করো, নিজের বন্ধুদের সাথে শেয়ার করো লেখাপড়াগুলো। আশা করি তোমরা তোমাদের যে স্বপ্নের কথা আমাদেরকে বলছো সেই স্বপ্ন তোমরা অবশ্যই অর্জন করতে পারবে, সেই স্বপ্নগুলোকে তোমরা ছুঁতে পারবে।